আসসালামু আলাইকুম एवरीवन কি অবস্থা সবার আশা করি আলহামদুলিল্লাহ আপনারা সকলেই ভালো আছেন তো আমার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম ইতিমধ্যে আপনারা সকলেই জানেন যে প্রত্যেক বছরের শেষ সময় তাই ভাবলাম চারণ হিসেবে বছরের শেষ সময় হিসেবে একটা ভিডিও রেখে দিই তো আমাদের লক্ষ্যে অনেকগুলো পরিবর্তন আসছে এইগুলো শেয়ার করব তার আগে দেখেন আমাদের কবুতরগুলো সবগুলোরই ছাড়া হয়েছে কম করে যেগুলো শুধু আপনার গিয়ে বাচ্চা দিয়েছে ওইগুলোকে মানে ছাড়া হয়নি এখানে বাচ্চাদের রোদ্রে দেওয়া হয়েছে দেখেন এখানে ওর বয়স বেশি দিন হইব না খুব অল্প বয়স এটা হলো আমাদের গিরিবাজের বাচ্চা ইনশাল্লাহ অবশ্যই দেখামো দেন কোন জোড়ার আপনারা সকলে মাসাল্লাহ বলবেন এটা দেখার পর এখানে আছে জোড়া এটা তো আপনারা ইতিমধ্যে অবশ্যই দেখছেন তো আলহামদুলিল্লাহ আমরা প্রতিনিয়তই বাচ্চা দিন নিতেছি আপনাদের দোয়া মাসাল্লাহ তো আজকে যেহেতু বছরের শেষ সময় এছাড়াও যে যেই বাচ্চাগুলো আছে এখানে আপনার এই বছরের ভিতরে আমরা যেই কতগুলা বাচ্চা সংগ্রহ করতে পারছি এর মধ্যে সিরাজি আছে এক জোড়া। মাক্সি রাসাল আছে আপনার গিয়ে এক জোড়া তারপর আমাদের সবজি রাসাল থেকে বের হয়েছে ওইটা কি বের হয়েছে আসলে আমি যেহেতু নতুন কবুতর পালি আমার ধারণা নাই উল্টা পাল্টা বলতেই পারি কেউ বলে দোবাস মানে আমি অনেক ভিডিও রিচার্জ করে যা দেখতে পাইছি কাজী পাইছি আলহামদুলিল্লাহ আপনার ময়নার জাক পাইছি বাস স্পেসে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে অশেষ রহমত তো বাকি আমাদের যেগুলা হইছে বাকি যেগুলা হইছে আপনার এই দিকটা নিতে পারলাম আমরা শুকুর আলহামদুলিল্লাহ তেমনিখানে যে সিরাজুল বাচ্চাকে দেখতে করতে সাল সিরাজের যে চিন্তা যাচ্ছে হইছে এটা বড় করছে অন্যজন মানে অন্নজন্তের দিয়া ফুটানো হইছে তো আল্লাহর অশেষ রহমত যে আমরা নিতে পারছ আর বাকি যেগুলা রয়ে গেছে আপনার কি আমাদের এই জোড়াটা অনেক পুরানো আমার ভাই কি না আনছিল যারা আমার আগের বিয়ার আছেন তারা অবশ্যই জানেন ওদের থেকে ডিম নিতে পারছি কিন্তু বাচ্চা নিতে পারি আপনার ছাটিং ছাড়িং থেকে আপনার বাচ্চা নেওয়া হয়েছিল কিন্তু আমাদের ভুল বোঝোদের কারণেই তিন চারটা বাচ্চা আপনার বিক্রি করে দিয়েছিলাম আমরা বুঝতে পারি নাই যে বাচ্চা প্যারালাইসিস হয়ে যায় কি কারণে আসলে এটা কোনো বড় সমস্যা না এরকম সমস্যা আপনারা অনেকেই পারেন ইনশাল্লাহ এই আমি একটা ভিডিও খুব গোছালো আপনারা থাকেন যে বাচ্চা ওই বড় হওয়ার সময় আপনার প্যারালাইসিস হয়ে যায় এই সম্বন্ধে আমি ইনশাল্লাহ আপনাদের মাঝে একটা ভিডিও দিব সাজানো গুছানো ওইখান থেকে আপনারা জানতে পারবেন যে কি তাদের ট্রিটমেন্ট করবেন তো এইখানে দেখতে পারতেছেন হুমা আশা ছিল যে হুমার মতো একটা বাচ্চা নিয়ে যাক আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া ওর মতো না নিতে পারলেও মানে যেটা জোড়া দিচ্ছি ওর সাথে বিচারে নিতে পারছে তারপর এইখানে আমাদের নতুন জোড়া বিড়ানো হয়েছে আপনারা জানেন যে ওদের জাস্ট চল মধ্যে রাখার জন্য আপনার গিয়ে বিড়ানো হয়েছে এটা তো আমাদের ঘরের বাচ্চাই আর এটা আমাদের কাকা দিচ্ছে আমরা জোড়া মিলে দিচ্ছি তো আপনারা দোয়া করবেন যাতে করে আমরা হ্যাঁ আরেকটা কথা ওই আপনার গিয়া ইয়ের বাচ্চাটা আমরা নিতে পারি নাই গিয়া গিয়াছলির কারণ ওর বাচ্চা নেওয়া হয়েছিল যখন তখন আপনার গিয়া আমার ছোট ভাই ও নিয়ে বিক্রি করে দিচ্ছে তারপর থেকে ওরে এগিয়ে আর আমরা বাচ্চা নিতে পারিনি আপাতত ওরা রেস্টে আছে বাট জোরা হিসেবে আছে কিন্তু ডিম দিতে দিতেছে না আশা করি ইনশাল্লাহ খুব দ্রুত ওরা ডিম দিয়ে দিবে তো যাই হোক এই ছিল আমাদের শেষ লফটের আপডেট তো ভিতরে আমি দেখাইতে চাচ্ছি না কারণ কতদিন আগেই আমি ভিতরের আপডেটটা আপনাদের মাঝে নিয়ে আসছি তো আলহামদুলিল্লাহ আমার মতো যারা কবিতর পালক আছেন তারা আপনার নিয়ে শুরু করে দেন তাহলেই মানে হয়ে যাবে ওই দ্বিতাদ্বন্দ্বে থাকবেন যে না কি হবে না হবে এগুলোর মধ্যে থাকলে আপনারা আসলে কিছুই করতে পারবেন তো আলহামদুলিল্লাহ দেখেন এক সময় আমরা জানতাম না যে আমরা এত গোলা কবুতর একসাথে পালব শখের বসে আমার ছোট ভাই এক একজোড়া কবুতর নিয়ে আসছে সেই কবুতর থেকেই আমার বড় ভাই দেখা ওইখান থেকে আমার বড় ভাই নিয়ে আসছে আমিও এক জোড়া কিনা নিয়ে আসছিলাম আমারও এর আগে আপনার গিয়া আফসান গিরিজের বাচ্চা ছিল দুইটা কুইটা আপনার গিয়া বিক্রি করে দিছিলাম আসলে ছিল ভালোই ছিল বুঝি নাই তখন বুঝি নাই আসলে এখন যা দেখতেছেন এর থেকেও বেশি কবুতর এখানে দেখতে পাচ্ছেন যদি আমরা বিক্রি না করতাম আমরা বিক্রি করেই আপনার গিয়া সবচেয়ে বড় ভুল করছি তো আমাদের মতো কেউ এই ভুলটা করবেন না তো দুই হাজার পঁচিশের যেই সময় দিনটা আসতেছে শুরুর দিনটা আপনারা সকলেই ভালো থাকবেন ভালো থাকার চেষ্টা করবেন সুস্থ থাকবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন যাতে করে দু হাজার পঁচিশে আপনাদের মাঝে আরো নতুন নতুন টিপস এন্ড ট্রিক নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারে তো আমার ভিডিওটা দেখে ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেন তো আজকে এইখান থেকে আমি বিদায় নিতেছি আপনাদের নতুন বছরের শুভেচ্ছা আপনারা তো সালাদ টাইম করার চেষ্টা করবেন এখান থেকে আমি বিদায় নিতেছি আল্লাহ হাফেজ আমার ভিডিও উপভোগ করার জন্য আপনাদের সকলকে বিশেষ ধন্যবাদ আসসালামু আলাইকুম